মানুষ পরিবর্তন আশা করছে, এমন মন্তব্য করেছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। তো দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মানুষ পরিবর্তন আশা করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব ও রংপুর চার পীরগাছা কাউনিয়া আসনে এনসিপির প্রার্থী আখতার হোসেন। আজ বৃহস্পতিবার বিকেলে নির্বাচনী প্রচার প্রচারণার প্রথম দিনে রংপুরের পীরগাছায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় আখতার হোসেন একথা বলেন। পীরগাছা উপজেলা জামায়াত ইসলামীর কার্যালয়ে এনসিপি আয়োজিত এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আখতার হোসেন বলেন, এই দীর্ঘ সময়ে যারা ক্ষমতায় ছিল এবং যারা পীরগাছা কাউনিয়ার প্রতিনিধিত্ব করেছে, মানুষ তাদের ওপরে অনেকটা বিরক্ত এবং তারা পরিবর্তন চায়। আর এই পরিবর্তনের অংশ হিসেবেই মানুষ নতুন নেতৃত্ব খুঁজছে। আমরা সেই নতুন নেতৃত্বের জায়গা থেকেই মানুষের কাছে যাচ্ছি এবং মানুষ আমাদের সাদরে গ্রহণ করছে। তিনি আরও বলেন, পীরগাছা কাউনিয়ার মানুষ যদি পরিবর্তনের পক্ষে রায় দেয়, ইনশাআল্লাহ শাপলা কলিমার্কার বিজয় সুনিশ্চিত হবে। আমরা ইতিমধ্যে আমাদের ইশতেহার ঘোষণা করেছি। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে পীরগাছা কাউনিয়াকে একটি আধুনিক এবং স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তোলা। বিশেষ করে এই এলাকার যে দীর্ঘদিনের সমস্যা, রাস্তাঘাটের উন্নয়ন, বেকারত্ব দূরীকরণ ও চরাঞ্চলের মানুষের জীবনযাত্রার মানোন্নয়ন, এই বিষয়গুলোকে আমরা অগ্রাধিকার দিচ্ছি। সংসদ সদস্য প্রার্থী যারা হন তাদের পরবর্তী সময় আর পাওয়া যায় না উল্লেখ করে আখতার হোসেন বলেন, এক্ষেত্রে আমাদের প্রতিশ্রুতি হল যে আমরা প্রতি তিন মাসে কাউনিয়া ও পীরগাছায় দুটি মতবিনিময় সভার আয়োজন করব। যে মতবিনিময় সভায় এই এলাকার নানা ঘরানার মানুষেরা আসবেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। শুধু এই যে দুইটা মতবিনিময় সভা সেখানেই না, সামগ্রিকভাবে তাদের সঙ্গে যোগাযোগটা থাকবে জনসেবা সেন্টারের মধ্য দিয়ে। আমাদের বিশেষ দল থাকবে যোগাযোগ করার জন্য, মানুষের বিপদে পাশে দাঁড়ানোর জন্য। নির্বাচনী পরিবেশ নিয়ে এনসিপির এই নেতা বলেন, আমরা এখন পর্যন্ত যেটা বলবো যে প্রশাসনকে আমরা জানিয়েছি এবং প্রশাসন আমাদের আশ্বস্ত করেছে যে তারা একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য কাজ করবে। আমরা প্রশাসনের সেই জায়গা থেকে শতভাগ সহযোগিতা প্রত্যাশা করি। একই সঙ্গে সাংবাদিক বন্ধুদের কাছেও আমাদের প্রত্যাশা যে আপনারা আপনাদের জায়গা থেকে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন। আমরা বিজয়ী হলে এই এলাকাটাকে মাদকমুক্ত ও সন্ত্রাসমুক্ত করার লক্ষ্যে যে কার্যক্রমগুলো হাতে নিয়েছি, আপনারা সেখানে আমাদের সাপোর্ট করবেন। জানা গেছে, জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের নির্বাচনী আসন ঢাকা পনেরোতে জনসভার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার শুরু করল দলটি। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর মিরপুরের আদর্শ স্কুল মাঠে এ নির্বাচনী জনসভা হয়। সভায় বক্তব্যে চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর অবস্থান ঘোষণা করেন জামায়াতের আমির শফিকুর রহমান। তিনি বলেন, জনগণের ট্যাক্সের টাকায় দেশ চলে। ট্যাক্সের বাইরে কিন্তু একটা বেসরকারি ট্যাক্স আছে। প্রতিটা মুদির দোকানে, রাস্তাঘাটে, হকারের কাছে, এমনকি রাস্তার পাশে বসে যে ভাই বোনটি ভিক্ষা করে তার কাছ থেকেও একটি ট্যাক্স নেওয়া হয়। ওই ট্যাক্সের টাকা আমরা আমাদের জনগণের হাতে তুলে দিতে চাই না। না, শুধু তাই না, ওই ট্যাক্স বন্ধ করে দেওয়া হবে ইনশাল্লাহ। ওই ট্যাক্স নামের চাঁদাবাজি আর চলবে না।
তারেক রহমানের নাম উচ্চারণ না করে তার ফ্যামিলি কার্ড দেওয়ার প্রতিশ্রুতির প্রতি ইঙ্গিত করে জামায়াতের আমির বলেন, আমরা ওই ধরনের কোনো কার্ডের ওয়াদা দিচ্ছি না। দু হাজার টাকা দিয়ে একটা পরিবারের কোনো কিছু সমাধান হবে, আর আমার ভাই নাহিদ ইসলাম এনসিপি আহ্বায়ক বলেছে তাতে আবার ভাগ বসিয়ে দেওয়া হবে, খাজনা আগে তারপর অন্যটা। দু হাজারের এক হাজার আমার খাজনা, আমাকে আগে দাও, তারপর তোমারটা তুমি বুঝে নাও। অন্য রাজনৈতিক দলগুলোর প্রতি অনুরোধ করে শফিকুর রহমান বলেন, ফ্যাসিবাদের যে কষ্ট সবাই মিলে ভোগ করতে হয়েছে সেই কষ্ট যেন এসব দল জনগণকে না দেয়, তবে অনেকে দিচ্ছে সেটি যেন বন্ধ হয়। শফিকুর রহমান বলেন, চাঁদা আমরা নেব না এবং চাঁদা কাউকে নিতে দেব না ইনশাল্লাহ। আমরা বলেছি দুর্নীতি আমরা করব না এবং দুর্নীতি কাউকে করতেও দেব না। আমরা বলেছি ইনসাফ প্রত্যেকের জন্য জাতি, ধর্ম, দল নির্বিশেষে নিশ্চিত করা হবে। ইনসাফ এখন থেকে আর টাকার মূল্যে বিক্রি হবে না। শফিকুর রহমান বলেন, জামায়াত নারীদের সম্মানের জায়গায় রাখতে চায়। কর্মক্ষেত্রে তারা সম্মানের সঙ্গে দায়িত্ব পালন করতে পারবেন, তাদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা হবে। রাস্তাঘাটে নারীদের চলাফেরায় নিরাপত্তা নিশ্চিতের অঙ্গীকার করছে জামায়াত। তার জন্য যা করার দরকার ক্ষমতায় যেতে পারলে সব করা হবে। যারা এর বাইরে আজে বাজে কথা বলে জনগণকে বিভ্রান্ত করতে চায়, মা ভাইয়েরা তাদের জবাব দেবার জন্য যথেষ্ট।